প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে গেলেন। এভাবে লামকান আল্লাহ আমার নবীকে নিয়ে গেছেন। তো আমার নবী লামকানে গেলেন। আমার আল্লাহ আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রব্বুল, আমি হলাম রব্বুল আলামিন, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আমি আপনি নবীকে জান্নাত এবং জাহান্নাম, জান্নাতের দৃশ্য, মানুষ দুনিয়ায় ভালো আমল করলে জান্নাত পাবে। আপনি নবীকে দুনিয়ায় গিয়ে মক্কাতুল মুকাররমায় গিয়ে আপনি নবীকে বলতে হবে। সেজন্য আমি নবী, আপনি নবীকে, আমি আল্লাহ, আমি আল্লাহ আপনি নবীকে জান্নাতের পরিবেশ দেখাতে হবে। আমার নবীকে জান্নাতের পরিবেশ দেখালেন। আমার নবী জান্নাত দেখলেন, এরপরে আমার নবী জাহান্নাম দেখলেন, জাহান্নামের পরিবেশ দেখলেন। মানুষ যে দুনিয়ায় মানুষ অন্যায় করলে, ব্যভিচার করলে, পাপ কাম করলে, সুদ খেলে, সুদ দিলে, জেনা করলে, মানুষ মদ বিক্রি করলে, মদ খেলে, অন্যায় অবিচার করলে তাদের কি শাস্তি হবে আমার নবীকে দুনিয়ায় এসে বলতে হবে। সেই জন্য আমার নবীকে প্র্যাকটিক্যালি সরাসরি আমার নবীকে রব্বুল আলামিন জাহান্নামের দৃশ্য দেখাইয়ে দিলেন। জোর বলুন সুবহানাল্লাহ। আমার নবী জাহান্নামে গিয়ে জাহান্নামের পরিবেশ দেখলেন। তো আমার নবী জাহান্নামের পরিবেশ ঢোকার সময় দেখতেছেন কতগুলা মানুষ মাথার এই মাথার মাথার মধ্যে মাথার মধ্যে পাথর নিক্ষেপ করতেছে, পাথর দিয়ে মাথা মাথার উপর এভাবে মারতেছে। তো আমার নবী জিবরাইল আমিনকে বললেন, ইয়া আখি জিবরাইল, ওগো জিবরাইল, এরা মাথার উপর পাথর কেন এভাবে নিক্ষেপ করতেছে? নিজের হাত দিয়ে নিজের মাথার উপর এভাবে পাথর দিয়ে এভাবে কেন করতেছে, আঘাত করতেছে, রক্ত পড়তেছে? ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছেন ওই সমস্ত আপনি নবীর উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব দেয় নাই। এক ওয়াক্ত পড়লে আর তিন ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়লে দুই ওয়াক্ত পড়ে না, দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়ে না, চার ওয়াক্ত পড়লে এক ওয়াক্ত পড়ে না। যে এই সমস্ত বান্দারা সবাই বলি নাউজুবিল্লাহ। যারা নামাজকে গুরুত্ব দেয় না, মসজিদ পাশে, ঘরের সাথে মসজিদ, মসজিদের সাথে ঘর, কিন্তু নামাজ পড়ে না, ওই সমস্ত বান্দা, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল, আমি আমার আল্লাহ আমাকে বলছেন, আপনি নবীর ওই সমস্ত উম্মতরা যারা নামাজকে গুরুত্ব দেয় না, নামাজকে মূল্যায়ন করে না, এই সমস্ত পাপী বান্দারা, এরা যারা আজকে এই জাহান্নামে নিজের মাথার উপর নিজে পাথর দিয়ে নিজের মাথাকে ভাঙচুর করতেছে, নিজের মাথার উপর আঘাত করতেছে, রক্তপাত হচ্ছে, রক্ত পড়তেছে, এরা সবাই আমাদেরকে এই জাহান্নাম ভয়াবহ, এই জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় হলো নামাজ। আসসালাতু মিরাজুল মুমিনিন। সবাই মহব্বতের আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সালাতু।